আমরা কি চাই এই বাংলাদেশে আর কখনো ফ্যাসিবাদ ফিরে আসুক? সবাই বলো, আমরা কখনো চাই বাংলাদেশটা করছো? এই দাবির প্রতি আমি একজন এই বারো আসনের এমপি প্রার্থী হিসাবে, সিংহ প্রতীকের এমপি প্রার্থী হিসাবে তোমাদের এই দাবির প্রতি আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি।
সকাল থেকে ফার্মগেটের তেজগাঁও কলেজের সামনে শিক্ষার্থীদের প্রতিবাদ, রাস্তা পুরো অবরোধ। তারা বিচার ও দাবির পক্ষে অবস্থান নিয়েছিলেন, কিন্তু এতে সড়কে ঘন যানজট সৃষ্টি হয়েছিল।
তোমাদের তোমাদের সবাইকে একটা কথা বলি, আমি স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি পাবলিক রিলেশন অফিসার আছে ফয়সাল ভাই, আমি ওনাকে তোমাদের সামনে ফোন দিচ্ছি, তোমাদের কথা ওনাদেরকে বলি, ওনাদের একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করি। যদি উনি সরকারি কর্মকর্তা, উনি ব্যস্ত আছেন কিনা, আমি লাউড স্পিকারে আমি কথা বলার চেষ্টা করছি। একটু কথা বলতে প্রশাসনের ভাইয়েরা তো সবসময় আমাদের কাজ করে।
ভিড়ের মধ্যে থেকে একজন এগিয়ে আসেন, নিজেকে পরিচয় দেন এমপি পদপ্রার্থী হিসেবে।
যে ঘটনাটা ঘটছে আসলে আমরা কেউই চাই না, ছাত্র রাজনীতি বলো যেটাই বলো, কোনো প্রাণী আমরা কি চাই না। তারা তোমার দাবির প্রতি সম্পূর্ণ সহমত। আমরা সংহতি প্রকাশ করতে আসছি। মমিনুল আমিন তোমাদের সাথে সবসময় আছে। তোমাদের দাবি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যেতে হয়, আসিফ নজরুল স্যারের কাছে যেতে হয়, যেখানে যেতে হয় আমরা যাবো।
আমি আপনাদের দাবির সাথে সহমত প্রকাশ করছি, কিন্তু কোন রকম ভাবে যেন জনদুর্ভোগ না হয়, ঠিক এই কথাটাই তিনি বলেছিলেন।
আমাদের একটা রিকোয়েস্ট হচ্ছে যে জনদুর্ভোগ যত কম, তোমাদের দাবি যত দ্রুত, মানে যত সরকারের যে পর্যায়ে নেওয়া যায়। আমি আসার আগেও বোনের সাথে কথা বলেছি, আমি আসার আগেও কথা বলেছি, আমরা তো আর আব্দুল ফাহাদের পুনরাবৃত্তি এখানে দেখতে চাই না, চাই না, আমরা চাই না।
তার কথায় কিছুটা শিক্ষার্থীরা শান্ত হয় এবং পরিস্থিতি সংযমের পথে চলে আসে।
আমাদের না না আমরা চাই কি চাঁদাবাজ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাস আর বাংলাদেশে নতুন বাংলা, আমরা বাংলাদেশ টু পয়েন্ট জিরো করছি না, তোমরা জেনজি না, তোমরাই বাংলাদেশকে নতুন করে স্বাধীন। একটা কথা আমরা তোমাদের মাধ্যমে, তোমরা সবাইকে বার্তা দিবা, বাংলাদেশে নতুন করে যদি কেউ আবার সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, কেউ যদি ফ্যাসিবাদ কায়েম করতে চায়, নতুন প্রজন্ম ছাত্র জনতা সব সময় রাজপথে থাকবে, থাকবে না? থাকবে। আমাদের রক্ত থাকতে, দেখো তোমাদের বয়সটা আমরা পার করে এসেছি, আমি নটরডেম কলেজের শিক্ষার্থী ছিলাম, আমরাও কিন্তু একইভাবে প্রতিবাদ হিসেবে করেছি। তোমরা যে কাজটা করছো এই দাবির প্রতি আমি একজন এই বারো আসনের এমপি প্রার্থী হিসাবে, সিংহ প্রতীকের এমপি প্রার্থী হিসাবে তোমাদের এই দাবির প্রতি আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি, ঠিক আছে? এই যে ও ছাত্রনেতা ছিল আমাদের, আমাদের ছাত্রনেতা, ও জুলাই আন্দোলনে জেল খেটেছে, ওর উপর অত্যাচার হয়েছে, ছাত্রদের পাশে আমরা সবসময় ছিলাম। আমরা চাই না বাংলাদেশে আর কখনো এই ধরনের এরকম ঘটনা ঘটুক। এখন তোমাদের মূল দাবিটা কি বলো, প্রশাসনের যেখানে নিতে হয় তোমাদের পাশে আছি, কিন্তু তোমাদের আমাদের প্রশাসনিক কিছু সিস্টেম আছে, হ্যাঁ প্রশাসনিক কিছু সিস্টেম আছে, তোমরা যদি নাও যেতে পারে চাও তোমাদের আসতে হবে।
হঠাৎ করে এই মানুষের উপস্থিতিতে যেন একটি অন্য রূপ ধারণ করেছিল, যেই দায়িত্বটি নেওয়ার কথা ছিল পুলিশ সদস্যদের কিংবা ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের, ঠিক তেমনই একটি দায়িত্ব হাতে নিয়েছেন এমপি পদপ্রার্থী এই তরুণ নেতা।
এখন তো জাতীয় নির্বাচনের সময়, তাই না? দেশে যদি একটা নির্বাচন না হয় আমরা সবাই বিপদে পড়ব। অতীত ফ্যাসিবাদ আবার ফিরে আসার চেষ্টা করবো, আমরা এটা চাই। আমাদের কাজ হলো সমাধান করা। পঁচিশ দিন হয়ে গেছে, আমরাও দুঃখিত, এছাড়া এই ধরনের ঘটনা হতে পারে না। যে কোনো মূল্যে এটা বিচার হইতে হবে। দরকার হলে আমি তোমাদের সাথে মানে সারাদিনের রাজপথে থাকবো, বিচারের দাবি নিশ্চিত করতে হবে, কারণ প্রাণের থেকে তো ভোট বড় না, তাই না? তবে নির্বাচন আমাদের হইতেই হবে। এমন কোন কাজ আমরা না করি যাতে নির্বাচনের পক্ষে বাধা হয়।